করা হয়, কোরআনের তালিম দেওয়া হয়, ওই এলাকার ভিতরে যদি আল্লাহ তাআলা রাগ করিয়া কোন আযাব আর গজব যদি পাঠাইতে চায়, ছোট ছোট কচি কচি বেগানা মাসুম বাচ্চা, যাদের আমল নামার ভিতরে ছোট থেকে ছোট কোনো গুনাহ নাই, এ বাবা এই মাদ্রাসার ভিতরে ছোট ছোট কচি কচি পাঁচ সাত বছরের ছোট ছোট মেয়েগুলো ওই ফজরের আজানের এক ঘন্টা দেড় ঘন্টা আগে ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। তুমি আর আমি যখন ঘুমাইয়া থাকি, ছোট ছোট বাচ্চাগুলো তোমাদের বাড়িতে আছে, যাদের বাচ্চা লেখাপড়া করে না, ওই ছোট বাচ্চাগুলো মায়ের বুকে ঘুমায়, বাবার বুকে ঘুমায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু মাদ্রাসার দিকে লক্ষ্য করে দেখবেন ভোর চারটার সময় বাচ্চাগুলো জাগ্রত হইয়া বাচ্চাগুলো নিজেদের বিছানাগুলোকে গুছাইয়া ঠান্ডা পানি দ্বারা অজু করিয়া পবিত্রতা অর্জন করিয়া মহিলা মাদ্রাসার ছাত্রী ম্যাডাম সকলে মিলিয়া তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড়াইয়া যায়। দাঁড়াইয়া গিয়ে আমার আল্লাহকে ডাক দিয়ে কইরে, আল্লাহ, এই এলাকার ভিতরে তোমার রহমত নাজিল করিয়া দাও, এই এলাকার ভিতরে তোমার বরকত নাজিল করিয়া দাও। আল্লাহ, এই এলাকার ভিতরে যত মানুষ কবরের ভিতরে শুয়ে আছে সকলের আযাব মাফ করে দাও। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করে দাও। মাদ্রাসা কবুল করে না, ওরে আল্লাহ, এই ছোট ছোট বাচ্চাগুলো কচি মুখ দ্বারা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, বেগানা মাসুম বাচ্চার দোয়া আল্লাহ কবুল করতে এক সেকেন্ড তো দেরি করে না। আল্লাহু আকবার। এ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ খানায় কাবাকে সামনে রাখিয়া নামাজের ভিতরে সাজদারত অবস্থায় চলে গেছে। ওই বদবখত আবু জাহাল মায়ার নবীর মায়ার নবীর কবদবের এই কপালের ভিতরে মাথার উপর গাড়ের উপর মায়ার নবী যখন সিজদায় চলে গেছে, আবু জাহাল উটের পচা বুড়িগুলো আল্লাহ রসুলের গাড়ের উপর দিয়ে দিছে। ঘটনা সকলে জানেন, কথা কোন ঠিক কিনা? মায়ার নবীর গাড়ের উপরে আবু জাহাল উটের পচাগুলো দিয়ে দিছে। আল্লাহর পয়গাম্বর ঘাড় উঁচা করতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, কারণ অনেক দুর্গন্ধ পচা উটের বুড়ি। মায়ার নবীর কলিজার টুকরা ফাতেমা সাত আট বৎসরের মেয়ের কাছে খবর চলে গেছে, ও ফাতেমা, তুমি বাড়ির ভিতরে বসে আছো, আর এদিক দিয়ে আবু জাহাল তোমার বাবার মাথার উপরে গাড়ের উপরে ওটের পচা বড়ি দিয়ে দিছে। যাও যাও, তোমার বাবার মাথা থেকে গার থেকে উটের বড়িগুলো সরাইয়া দাও। হযরত ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার সাথে সাথে দ্রুত দৌড়াইয়া মায়ার নবীর কাছে চলে আসছে। এসে দেখে সত্যি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমানটাকে এত সুন্দর করে সাজাইতো না। এ যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তোমাকে আমাকেও সৃষ্টি করতো না, জান্নাতটাকে সৃষ্টি করতো না। এই নবীর মাথার উপরে গাড়ের উপরে উটের পচা বড়ি দিয়ে দিছে। আবার তোমার পয়গম্বর নিঃশ্বাস ছাড়তে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, গাড়টাকে উঁচা করতে পারে না। মায়ার নবী সেজদারত অবস্থায় পড়ে আছে। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট বাচ্চা, শরীরের ভিতরে এত পরিমাণ শক্তি নাই, মায়ার নবীর কাছে চলে এসে হাত দ্বারা উটের বড়িগুলোকে সরাইয়া দেয়, নিচে নামাইয়া দেয়। নামাইয়া দিয়ে আল্লাহর দরবারে দুখানা কচি হাত উপরে বাড়াইয়া দিছে। আর আল্লাহকে ডাক দিয়ে কই রে আল্লাহ, যারা আমার বাবাকে কষ্ট দিয়েছে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। মায়ার নবীর কানের ভিতরে যখন আওয়াজ চলে গেছে, ফাতেমা আল্লাহর কাছে বদদুয়া করতেছে। মায়ার নবী ফাতেমার দুইটা হাত নিচা করাইয়া দিয়ে ডাক দিয়ে কয়, এ ফাতেমা, না না না, তুমি আল্লাহর কাছে তোমার কচি মুখ দ্বারা বদদুয়া করবে না, কারণ তুমি যদি আল্লাহ তাআলার কাছে বদদুয়া করো, আমার আল্লাহ তোমার বদদুয়া কবুল করিয়া এই মক্কা নগরের ভিতরে আল্লাহ তাআলা আযাব আর গজব দিয়া মক্কার মানুষগুলোকে ধ্বংস করে দিবে। আমি মায়ার নবী কাদের কাছে কি কালিমার দাওয়াত দিব? কথা কোন ঠিক কিনা? মায়ার নবী ডাক দিয়ে কই, যার জবানের ভিতরে কোনো গুনার দাগ লাগে নাই, এই রওজাতুল জান্নাত মহিলা মাদ্রাসার পাঁচ সাত বছর আট বছর নয় বছরের ছোট ছোট কচি কচি বাচ্চা, এদের শরীরের ভিতরে তো কোনো গুনার দাগ নাই নাকি আছে? আমার শরীরের ভিতরে গুনার দাগের কোনো অভাব নাই রে বাবা। এত পরিমাণ গুনাহ করেছি, আমার গুনার খবর যদি আমার মা জানতো, আমার মা আমাকে সন্তান হিসেবে পরিচয় দিত না। আমার গুনার খবর যদি আমার ভাই জানতো, আমার ভাই আমাকে ভাই বলে পরিচয় দিত না। আমার গুনার খবর যদি আপনারা জানতেন রে মুসলমান, আমার সামনে বসে আমার ওয়াজ নসিহত গুলো আপনারাও শুনতেন না। আমার গুনার খবর যদি আমার মুসল্লির জানতো, আমার একটা মুসল্লি আমার পিছনে নামাজ আদায় করতো না, সকলে মসজিদ থেকে গা ধাক্কা দিয়ে বের করে দিত রে বাবা। এ যুবক ভাই, তোমাকেও ঘর থেকে তোমার মা গার ধাক্কা দিয়ে বের করে দিত আর ডাক দিয়ে বলতো, ওরে আমার টুকরা সন্তান, তুই এত বড় গুনাহগার, আমি মা যদি আগে জানতাম, আমি মা তোর জন্য এক ওয়াক্ত খাবারও কষ্ট করে রান্না করে দিতাম না। কথা কোন ঠিক কিনা? আমি মা তোর জন্য সুন্দর বিছানার ব্যবস্থা করতাম না। আমি বাবা যদি তোর গুনার খবর জানতাম, আমি বাবা তোর জন্য এত কষ্ট করতাম না, শরীরের রক্তগুলো পানি করিয়া তোর পেছনে মেহনত করতাম না। এ সন্তান, আজকে তোর গুনার খবর জেনেছি, যা যা যা, তোর মতো সন্তান কুলাঙ্গার মার্কা সন্তান আমার দরকার নাই। ওই বাবা সন্তানটাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিত। কথা কোন ঠিক কিনা? আমার মালিক আল্লাহ তাআলা ডাক দিয়ে কই রে দুনিয়ার মানুষ জেনে নে, এই দুনিয়ার জগতের ভিতরে কত গুনাহ করলি তোর মা জানে না, তোর বাবাও জানে না, এ তোর বন্ধু জানে না, তোর স্ত্রী জানে না, তোর সন্তান পর্যন্ত জানে না, তুই যাদের সাথে রাত দিন চব্বিশটা ঘন্টা চলো তারাও জানে না। তোর গুনার খবর আমি আল্লাহ তাআলা জানি। আমি আল্লাহ তাআলা একটা বারের জন্য বলি নাই রে বান্দা কেন গুনাহ করতেছো, কেন অন্যায় করতেছো, আমার দুনিয়ার বুকে আর থাকতে পারবি না, যা বান্দা যা, আমার দুনিয়ার থেকে বের হয়ে যা। আমার আল্লাহ কখনো এই কথা কোনো মানুষকে বলছে নাকি? জোরে কথা বলেন, বলছে নাকি? আপনাদের এই চিনামুড়ার এলাকার মানুষদেরকে কি আল্লাহ বলছে নাকি? না বাবা না, এত অন্যায় করে এত গুনার কাজের ভিতরে তুমি আমি যুক্ত হয়ে যাই, আমার আল্লাহ কখনো এই কথা বলে নাই, বরঞ্চ তোমার আমার জবানের দিকে আমার আল্লাহ সর্ব অবস্থায় মায়ার নজর দিয়ে তাকাইয়া থাকে। আয় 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 টাঙ্গাইলের মুসলমান, এলাঙ্গার মুসলমান, আয় আয় জলদি করিয়া আয়, তুই অন্যায় করেছ, আমি মালিক তোর উপরে বেজার হই নাই। এ বান্দা নামাজ কাজা করেছ, আমি মালিক তোর উপরে বেজার হই নাই। এ বান্দা এতদিন নামাজ কাজা করিয়া ইসলাম থেকে দূরে চলে গেছিলা, আজকে যদি তওবার মতো তওবা করিয়া যদি ইসলামের ভিতরে দাখিল হইতে পারো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন বান্দা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে বান্দা অন্যায় বুঝতে পেরেছ, এখন যদি নিজেকে ছোট মনে করিয়া নিজেকে অপরাধী মনে করিয়া আমি আল্লাহর দরবারে যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনার ফাইলগুলোকে মুহূর্তে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মায়ার নবী ডাক দিয়ে কইরে গোলামের দল, আল্লাহ তাআলার পয়গম্বর ডাক দিয়ে বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আত-তাইবু কামান লা যামবা লাহু। মায়ার নবী ডাক দিয়ে কয়, যদি কোনো ইমানদার চোখের পানি সারিয়া আমার আল্লাহর দরবারে লজ্জিত হইয়া আল্লাহর কাছে যদি তওবা করে, ও দয়ার মালিক, আমি তোমাকে চিনতে পারি নাই, আমি তোমার পরিচয় পাই নাই, আল্লাহ আমি অনেক অন্যায় করেছি। মায়ার নবী ডাক দিয়ে কয়, যদি কোনো মানুষ অন্যায়ের কথা ভাবিয়া চিন্তা করিয়া যদি তওবা করে, বেগানা মাসুম বাচ্চা, যেই বাচ্চাটা আজকে সবে মাত্র মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনের ভিতরে পদার্পণ করছে, মাসুম ছোট বাচ্চা, ওই বাচ্চার শরীরের ভিতরে যেরকম কোনো গুনার দাগ থাকে না, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে কয়, আত্তাইবু কামাল্লা যামবা লাহু, যেই বান্দা তওবা করে ওই বান্দাটা বেগানা মাসুম বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে আমাকে মাফ করার জন্য ডাকে, আর তুমি আমি ঘাড় তেরামি করিয়া আল্লাহ থেকে শুধু দূরে চলে যাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তোমাকে আমাকে ক্ষমা দেওয়ার জন্য ফজরের সময় ডাক দিছে, আই বান্দা। তোমাকে আমাকে আল্লাহ মাফ করার জন্য জোহরে ডাক দিছে, বান্দা। তোকে মাফ করার জন্য আমি আল্লাহ ফজরে ডাকলাম রে বান্দা, তুই আমার ডাকে সাড়া দেও না, এরপর আমি আল্লাহ তাআলা তোর উপর রাগ করি নাই, আমি আল্লাহ তাআলা মায়ার নজর দিয়ে তোকে আমি জোহরের সময় ডাক দিলাম, এ বান্দা আয় আয়, তোকে ফজরে পাই নাই, জোহরের ভিতরে আয়। বান্দা জোহরের ভিতরেও হাজিরা দেই নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দার পর আমি আল্লাহ তোর উপর নারাজ হই নাই, আমি আল্লাহ মায়ার নজর দিয়ে তোকে আসরের সময় ডাক দিলাম, আয় বান্দা আয়, আমি আল্লাহ ছাড়া তুই কার কাছে যাবি? মুসলমানের আওয়াজে বলেন, আল্লাহ ব্যতীত কারো কাছে যাওয়ার মতো কি কোনো রাস্তা আসেনি? আরো জোরে বলেন, আছে নাকি? আমার আল্লাহ ডাক দিয়ে কই, বান্দা তোকে আসরের সময় ডাক দিলাম, ওই সময় তোকে পাই নাই, আমি আল্লাহ তাআলা রাগ করি নাই, আমি আল্লাহ তাআলা মায়ার নজর দিয়া তোকে আমি আল্লাহ মাগরিবের সময় ডাকলাম, বান্দা ফজরে পাই নাই, রাগ করি নাই, জোহরে ডাকলাম, জোহরে পাই নাই, রাগ করি নাই, আসরে ডাকলাম, আসরে পাই নাই, রাগ করি নাই রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে মাগরিবে ডাক দিলাম, আই বান্দা আই। দিনের শেষ নামাজ, রাত্রের শুরু নামাজ, বান্দা মাগরিবের সময় যদি তুই আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা সারা দিনের গুনাহকে মাফ করে দেব। আসতে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, বান্দা, মাগরিবের সময় ডেকেও আমি আল্লাহ তাআলা তোকে পাই নাই, আমি আল্লাহ তাআলা তোকে আসার সময় ডাক দিলাম, আয় বান্দা আয়, জলদি করি আয়। আর কার কাছে যাবি, যাওয়ার মতো তো আর কোনো রাস্তা নাই। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো আমরা বান্দা যাব কার দ্বারে, বলো আমরা বান্দা যাব কার দ্বারে। বান্দা যখন আগুনেতে জ্বলিবে, বান্দা যখন আগুনেতে জ্বলিবে, তুমি মাওলা কেমন করে দেখিবে, তুমি আল্লাহ কেমন করে দেখিবে। মুসলমান ইমানদার বান্দা যখন দিলের ভিতরে এরকম আবেগ নিয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা তোর চোখের পানি।